গ্যাস সিলিন্ডারে আগুন লাগায় আতঙ্কে এলাকাবাসী। এমনটাই ঘটনা ক্রান্তি ব্লকের দক্ষিণ হাঁসখালির মালহাটি মোড়ে। ফুলেন রায়ের বাড়িতে একটি ছোট অনুষ্ঠান ছিল, আর সেই অনুষ্ঠানের জন্য রান্নাবান্না করার জন্য গ্যাস সিলিন্ডার নিয়ে আসা হয়। কিন্তু কে জানে এরকম ঘটনা হবে। গ্যাস সিলিন্ডারের চুলায় আগুন দিতে গিয়ে দগদগ করে আগুন ধরে যায় গ্যাস সিলিন্ডারে। তা দেখে চিৎকার মারে, চিৎকার শুনে পুরো এলাকাবাসী ছুটে আসে ফুলেন রায়ের বাড়িতে। বাড়িতে থাকা কম্বল চটের বস্তা দিয়ে মুড়িয়ে দেওয়া হয় গ্যাস সিলিন্ডার, তাতেও আগুন নেভে না। এমনকি শেষে বালু দিয়ে ঢাকা দেওয়া হয়, তবুও আগুন নেভাতে অক্ষম হয় এলাকাবাসী। তাতে আর দেরি না করে খবর দেওয়া হয় ক্রান্তি পুলিশ ফাঁড়িতে এবং গোলাবাড়ি গ্যাস অফিসে, এমনকি দমকলকেও খবর দেওয়া হয় বলে জানা যায়। তবে শেষমেশ আগুন নেভাতে সক্ষম হয় গোলাবাড়ি গ্যাস অফিস থেকে আসা কর্মীরা। তাদের গ্যাস দিয়ে নিভিয়ে ফেলা হয় আগুন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ক্রান্তি ফাঁড়ির পুলিশ এবং ময়নাগুড়ি এবং মালবাজার থেকে আসা দুটি দমকল। তবে এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে পরিবার সূত্রে জানা যায়। আপনারা দেখছেন MS news India.
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে এখানে কি করে আগুনটা লাগলো, একটু বলেন।
এখানে ওই আমাদের আজকে আছে অনুষ্ঠান আছে, গোবিন্দভোগ আছে। তো আমার শ্বশুরমশাই বলতেছে গ্যাসগুলো একটু চেক করবি না, উনান কীরকম আছে না আছে, ওই জন্য ঘর থেকে বাইর করে ওখানে চেক ইন করতেছি। প্রথমেই রেগুলেটর চালু করে দেখতেছি গ্যাস বাইর হচ্ছে, তারপরে আরেকবার চালু করে যখন আগুন লাগাইতে গেছি তখনই গ্যাস সিলিন্ডারে আগুন লাগছে।
আচ্ছা, আগুন নেভানোর জন্য মানে কে কে আসছিল?
আগুন নেভানোর জন্য প্রথমে ফোন করছিলাম যে আমাদের গ্যাস দিছিল তাকে, উনি ফোন করছে গোলাবাড়িতে। গোলাবাড়িতে ফোন করার পর ওখান থেকে গ্যাস নিয়ে আসতেছে, এইদিকে আবার পুলিশকে ফোন করা গেছে। পুলিশ ময়নাগুড়ি থানায়
ক্রান্তি
ক্রান্তিতে ফায়ার ব্রিগেডে ফোন করছে, আবার আমাদের এখান থেকে মালবাজারে ফায়ার ব্রিগেডে ফোন করছিল।
সবাই আসছিল নাকি?
হ্যাঁ, দুই পাশেই আসছে।
আচ্ছা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না, কোনো কিছু ক্ষতি হয়নি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম দুলাল রায়। এটা হচ্ছে দক্ষিণ হাঁসখালি মালহারি মোড়।
এটা কি আপনার বাড়ি?
না, আমার বাড়ি না, আমার শ্বশুরমশাই বাড়ি, আমার পাশেই বাড়ি।
ও, আপনার বাড়ি পাশেই? আচ্ছা, ঠিক আছে। কাকু, এটা আপনার বাড়ি নাকি?
হ্যাঁ, আমার।
তাহলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি নাকি?
ক্ষতি তো হয় নাই, তো এইটা একটু কেচাল হলো, লোকজন সব ইয়ে হলো, আতঙ্ক মানে বলেন না।
একটু আতঙ্ক লাগলো নাকি? আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
ফুলানো গাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MS news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।